গল্পের নাম রিজিক। একটু মনোযোগ দিয়ে শুনুন, ভালো লাগবে। আমরা জন্ম নিই, অথচ তখনও কিছুই জানি না। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের মাতৃগর্ভ থেকে বের করেছেন যখন তোমরা কিছুই জানতে না। সূরা নাহল ষোলোর আটাত্তর। আমরা জানি না কার ঘরে জন্ম হবে, কিন্তু আল্লাহ তখনই ঠিক করে রাখেন আমাদের রিজিক। জন্মের পর মার বুকের দুধই হয় প্রথম রিজিক। দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহায়ানা, যিনি আমাদের বাঁচিয়ে রাখলেন তিনিই রিজিক দিচ্ছেন। বাবা মা আমাদের জন্যে কষ্ট করেন, তাদের সেবা করা সবচেয়ে বড় আমল। আয়াত, তোমরা তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। সূরা বনি ইসরাইল সতেরোর তেইশ। তাদের সন্তুষ্টি রিজিক বাড়ায়। আমরা বড় হতে থাকি, স্কুলে যাই, প্রতিটি খাতা কলমও রিজিক। আমল, পড়াশোনার আগে বলো, রাব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দিন। বন্ধুবান্ধবও আল্লাহর দেওয়া নিয়ামত। আয়াত, আল্লাহ যাকে চান তাকে বন্ধু বানিয়ে দেন। সূরা ফুরকান পঁচিশের চুয়াত্তর। সুখে দুঃখে আল্লাহকে স্মরণ করো। আমল, সকালে সন্ধ্যায় আজকার পড়ো। দোয়া, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহই আমার জন্যে যথেষ্ট। এতে রিজিক ও শান্তি দুটোই বাড়ে। আল্লাহ বলেন, আমি সকল প্রাণীর রিজিকদাতা। সূরা হুদ এগারোর ছয়। বড় হলে জীবিকার চিন্তা শুরু হয়। আমল, নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো। আয়াত, যে তাকুয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য রিজিকের পথ খুলে দেন। সূরা তালাক পঁয়ষট্টির দুই থেকে তিন। হালাল রিজিকের দোয়া করো। আল্লাহুম্মা ইন্নি আস আলুকা রিজকান তাইয়িবান, হে আল্লাহ হালাল ও পবিত্র রিজিক দাও। কারো রিজিক দেখে হিংসা করো না। হাদিস, হিংসা কেবল দুই ক্ষেত্রে জায়েজ, একজন আলেম ও একজন দাতা। বুখারি। কারণ হিংসা করলে বরকত কমে যায়। বরং দোয়া করো, বারাকাল্লাহু লাহু ফি রিজকিহি, আল্লাহ তার রিজিকে বরকত দিক। এতে ফেরেশতারা তোমার জন্যে দোয়া করে আর তোমার নিজের রিজিকও বাড়ে। জীবনে বিয়ের সময় আসে। আমল, ইস্তিখারা করো। দোয়া, আল্লাহুম্মা ইন্নি আস্তাখিরুকা বি ইলমিকা, ইস্তিখারা দোয়া। কারণ সঙ্গীও রিজিকের অংশ। আয়াত, আমি তোমাদের জন্যে তোমাদের মধ্য থেকেই সঙ্গী সৃষ্টি করেছি। সূরা রুম ত্রিশের একুশ। সংসারের শান্তি রিজিকের বড় নিয়ামত। আল্লাহ বলেন, তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া রেখেছেন। কলহ এলে ধৈর্য ধরো, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। দোয়া করো, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, শান্তি কামনার দোয়া।
সন্তানের জন্ম আল্লাহর পরিকল্পনা। আয়াত, তোমাদের সন্তানের রিজিক আমি দেই, সুরা আনআম ছয়ের একশো একান্ন। তাই সন্তান হলে খুশি হও। আমল, সন্তানের কানে আজান দাও, আল্লাহ রিজিক বাড়াবেন। হাদিস, সন্তান রিজিক নিয়ে আসে, তিরমিজি। তাই রিজিকের ভয় পেও না, বরং দোয়া করো, রাব্বিলা তাজারনি ফারদান, হে আল্লাহ আমাকে একা রেখো না। এতে সন্তানও নিয়ামত হবে এবং রিজিকও বাড়বে। জীবনে দুঃখ সংকট আসবে, চাকরি যাবে, ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু হতাশ হবে না। আয়াত, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, সুরা ইনসিরা চুরানব্বই ছয়। ধৈর্য ধরলে আল্লাহ নতুন দরজা খুলবেন। আমল, ইস্তিগফার পড়ো। হাদিস, যে ইস্তিগফার করে আল্লাহ তার জন্য রিজিক বাড়িয়ে দেন, আবু দাউদ। প্রতিদিন অন্তত একশো বার বলো আস্তাগফিরুল্লাহ। কৃতজ্ঞতা রিজিক বাড়ায়। আয়াত, যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই বাড়িয়ে দেব, সুরা ইব্রাহিম চোদ্দ সাত। রিজিক শুধু টাকা নয়, সুস্থতা, সুখ সবই রিজিক। ভালো মন রিজিক, হালাল বন্ধু রিজিক। দোয়া করো, আল্লাহুম্মা ইন্নি আস আলুকা কালবান সালিমান, হে আল্লাহ আমাকে পবিত্র হৃদয় দাও। ঈমান সবচেয়ে বড় রিজিক। আয়াত, যে ঈমান আনে সে সফল, সূরা মুমিনুন তেইশের এক। তাই ঈমান ধরে রাখো, নামাজ কখনো ছেড়ো না। আমল, ফজরের পর সূরা ওয়াকিয়া পড়ো, রিজিকের বরকত হবে। হালাল রিজিক শরীরকে পবিত্র রাখে, হারাম রিজিক দুয়া কবুল হতে দেয় না। হাদিস, হারাম খাদ্য খেলে দোয়া কবুল হয় না, মুসলিম। তাই হালাল উপার্জন করো, দোয়া করো, আল্লাহুম্মা আকফিনি বি হালালিকা আন হারামিকা। নবীরা কষ্ট পেরিয়েও ধৈর্য ধরেছেন। হজরত আয়ুব আলাইহিসসালাম ধৈর্যের উদাহরণ। দোয়া করতেন, আন্নি মাসানিয়া দুর্রু, সুরা আম্বিয়া একুশের তিরাশি। আল্লাহ তাকে শেফা ও দ্বিগুণ রিজিক দিয়েছেন। ধৈর্য ধরলে তুমিও সফল হবে। হতাশা শয়তানের কাজ। আয়াত, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, সুরা জুমার উনচল্লিশের তিপ্পান্ন। তাই সব সময় আশা রাখো এবং আল্লাহর উপর ভরসা করো। আমল, সকালে সন্ধ্যায় বলো তাওয়াক্কালতু আলাল্লাহ। পরিশ্রম করো, কারণ হাদিসে এসেছে নিজ হাতে উপার্জন করা সর্বোত্তম, বুখারি। পরিশ্রম ও ইবাদাত, তাই আল্লাহর জন্যে কাজ করো এবং রিজিকে বরকত চাও। সবশেষে মনে রেখো, রিজিকের হিসাব আল্লাহর হাতে। নিশ্চয়ই তোমাদের রিজিক আসমানে রয়েছে, সূরা জারিয়াত একান্নর বাইশ। তাই দুশ্চিন্তা ছেড়ে দাও এবং আল্লাহর পরিকল্পনায় খুশি থাকো। দোয়া করো, রাদিতু বিল্লাহি রব্বা, হে আল্লাহ আমি তোমায় রব্বান মানলাম। এতে মন শান্ত হবে, জীবন হবে সুন্দর, আর আখিরাতে মুক্তি পাবে। আলহামদুলিল্লাহ সমস্ত রিজিকের জন্য।